তা আমি এমন একজন পোড়া কপাল ফাল্গুন মাসে আমার বাবা মা দুইজনই আমাকে কত মানুষকে দেখি কত জায়গায় যাই আপনাদের দু আশীর্বাদ তোমার ডাকলে কি আমার প্রাণ জুড়াবি মধুমালান বন্ধু জাল তোমার তোমার মনে ডাকলে কি এই প্রাণজুরাব না দেখলে নয় বন্ধু যাল ওই তোমার মনিরি ডাকিলে

কবে সাধুর চরণ ধুলি লাগবে আমার গায় এই গানটার একটা ইতিহাস আছে যার নামের উপর আজগিরি মেলা মায়ের মেলা আমাদের বাড়িতে তখন গান হইতেছিল দেওয়ান বাড়িতে ওই বাড়িতে মা বসেছিল ফেব্রুয়ারি মাসের ১৬ তারিখ মাতালের বাউল মেলা হচ্ছিল আমাদের মাতালের এক ভক্ত আছে নাম তার দিলীপ এই দিলীপ এই গানটা গাইতেছিল কবে সাধুর চরণ ধুলি লাগবে আমার গায়ে মা ছিল দুয়ারে আমি একটু ব্যস্ত থাকি মেলা আসলে হাঁটাহাঁটি করি শুধু এই ছন্দটাই সে গিয়েছিল কবে সাধুর এই এমুকটুকু চরম ধুলি লাগবে আমার গায়ে মানে যে গান করতে আপনারা জানেন আমার তখনই ওই কথাটা শুনেই বুকে হাত দিয়ে বসে পড়ছে আমাকে লোকজন যারা বাড়ি ছিল তারা বললো যে মায়ের শরীরটা মা হঠাৎ করে কেমন অবস্থা মা নড়ছে না কথা বলতেছে না পড়ে গেছে আমি মেলা রেখি হাসপাতালে চলে গেলাম মাকে নিয়ে হয়তো তখনই ওই দিনই ষোলো তারিখই হয়তো চলে গেছে তারপর আমি চেষ্টা করেছি আইসিউতে পরে সিসিউতে ওই দিনই পরের দিন ডাক্তার বলল যে আসলে আপনি পয়সা খরচ করতে পারবেন কিন্তু মনে হয় যে বডি সাপোর্ট দিয়ে আর কি লাইফ সাপোর্ট দিয়ে রেখেছিলাম যে হয়তো আপনার মা নাই চলে গেছে বলে মাকে হাসপাতাল থেকে নিয়ে আস্তে আসতে ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখের ঘটনাই সতেরো তারিখ চলে গেলো আঠেরো তারিখ আজকে রাত্রটা যে রাত্রটা গেল তো ভাবলাম যে এই একটা সময় আর কি ফাল্গুন মাস ফাল্গুন মাসে মানে পূর্ণিমার মাস বলা হয় মধুর মাস হলো ফাল্গুন মাস ফাগুনে বসন্তের বাতাস বহে কিন্তু আমি এমন একজন পোড়া কপাল ফাল্গুন মাসে আমার বাবা মা দুইজনই আমাকে কত মানুষকে দেখি কত জায়গায় যাই আপনাদের আশীর্বাদ বিচরণ করি দেশের অনেক জায়গায় যাওয়া হয়েছে যখন কোনো দু মুরব্বী লোককে দেখি তখনই মায়ের কথা মনে পড়ে মহিলা দেখলে আবার যখন কোনো কালো মানুষ দেখি তখন বাবার কথা মনে পড়ে মনে মনে ভাবি যদি মা বেঁচে থাকতো বাবা যদি বেঁচে থাকতো আজকে তাদেরকে আদর করতাম যেভাবে মানুষকে বুঝাই হয়তো তার চাইতে বেশি করতাম আবার হয়তো এরকম হইতে পারে যে তারা এটাই ভেবেছিল ভালো যে আগে চলে গেলাম তুই ব্যথা নিয়ে সারাটা জীবন থাক মানুষের মাঝে গান করার ঘুরে বেড়া ডাকি নয়নে তো দেখি না ভাল লাগে না মধুমালাতে খেলি নয় বন্ধু কর বন্ধু জাল

তোমি মধুমালা তুমি হইলা বট বৃক্ষ আর আমি তরু লতা রে গরি হইলা পট বৃক্ষ আমি তরুলতা আমার মাগো তুমি হইলা একটা বট বৃক্ষ আর আমি তরুলতা পরাণে পরাণ মিশাইয়া পরে পানি মিশায়ারে মধুমালা কৈতাপনের মার বন্ধু তোমার পরীপ পরাণ মিশায় কত কৈতাপনির

আমি ভিন্ন ভিন্ন না হই মণি তরদরে তরদরে তুমি ভিন্ন আমি ভিন্ন ভিন্ন না হই মনে আমার দরে ও দরদ তুমি ভিন্ন আমি ভিন্ন না হই মনে থাকতে যদি না পাই দেখাব আমি থাকতে তুমি থাকতে যদি আমি না করতে পারি এই জন্ম থাকতে যদি না পাই দেখারে মধুমালা জন্ম বন্ধু ভাই আমি থাকতে যদি না করতে পারি আদর আরে বুঝি আমার আমার জন্ম বন্ধু

আমার দর দি রে আমি তোমার সদী প্রেম বনে ঘুরিবনি মধুমালা আমার দরে বনে আমার দরদি ধরত্রী আমি তোমার শনি প্রেম করিয়া ঘুরি বনি বনে বান্ধবী দিয় দেখা

তোমার সনে প্রেম করিয়া ভরি বনে বনে রে ও রে তোমার সনে প্রেম করিয়া ভরিবনে বনে আমার মাতাল বন্ধু মধুমালা

আমার এই প্রাণ চূড়াবি করে মধু মালা না দেখলেন পরবন্ধু জানো তোমার কুমারমণি